স্নেক ফ্রেঞ্চ ফ্রাই, কত কিছু যে খেতে মন চায় আমার মেয়েটার।
তুমি তো খুলবা না। আমি করবো। ওই যে না না
এগুলো এখন
না।
হালকা সিদ্ধ করে নেব।
পেশাব করছে এজন্যই তো। না না, আমি এখন
রক্ত বাইকে হালাইছিল ঠোঁটের
সিদ্ধ করছো?
হুম,
মধ্যে।
সিদ্ধ।
ইস রে, এই যে
না।
সর, কান্দাইস নে।
যাও যাও যাও।
রাজি
নুডলসের মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু ময়দার মধ্যে একটু নুডলসের মশলা, একটু লবণ মিশিয়ে নিলাম।
গাড়ি বন্ধ করে দিয়ে চিরা লুঙ্গি ধুয়ে ধুয়ে বিছিয়ে তুমি আমার সোনা বনু কোলে, আমার পাখি কো।
সাহায্য করো আমাকে।
মা কি করছো?
আমার সবগুলো স্ন্যাক বানানো হয়ে গেছে, এখন ভেজে নিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
এইটা হইছে তুমি সঙ্গে সরিয়ে হলো।
একটু মচমচে করে ভেজে নেব, যেন ক্রিস্পি হয় খেতে। একটু উল্টে পাল্টে ভেজে নেব। যে দেখেন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটু লাল করে ভেজে নেব, দেখতে সুন্দর লাগবে।